বাংলাদেশ সফরে টেস্ট খেলে ইতিহাসই হয়ে আছেন সাবেক অস্ট্রেলীয় পেসার জেসন গিলেস্পি। সর্বশেষ খেলা সেই টেস্টে হাঁকিয়েছিলেন ডাবল সেঞ্চুরি, যেটি ছিল তার ক্যারিয়ারের শেষ টেস্ট। আগামী মাসে সেই অস্ট্রেলিয়া দল বাংলাদেশ সফরে আসবে দুটি টেস্ট খেলতে। এই সফরে বাংলাদেশে খেলার অনন্য অভিজ্ঞতা লুফে নিতে বললেন গিলেস্পি। তিনি আরও বলেন, ক্রিকেট খেলার জন্য চমৎকার জায়গা বাংলাদেশ। এরা প্রায় অন্ধভক্ত, অন্য দলের প্রতি এদের বেশ শ্রদ্ধা দেখা যায়। এমনকি অস্ট্রেলিয়ান ক্রিকেটারদেরও ওরা ভালোবাসে। 2006 সালের পর বাংলাদেশের সঙ্গে কোনো টেস্ট খেলার অভিজ্ঞতা নেই অস্ট্রেলিয়ার, তাই নতুন খেলোয়াড়দের জন্য এটা অভিষেক হতে পারে। দেনা পাওনা নিয়ে জটিলতা এখনও শেষ হয়নি অস্ট্রেলীয় ক্রিকেট বোর্ডে, তবে সবকিছু ইতিবাচকভাবে শেষ হবে আশা করা হচ্ছে। যেটি হলে আগামী 18 আগস্ট বাংলাদেশে পা রাখবে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। সফরে ফতুল্লায় প্রস্তুতি ম্যাচ খেলবে একটি, বাংলাদেশ অস্ট্রেলিয়া।